স্কুলের 150 বছর পূর্তি অনুষ্ঠানে যাওয়ার পথে ট্রেনের ধাক্কায় মৃত্যু, শোকের ছায়া দেগঙ্গা এলাকায়। উত্তর 24 পরগনা দেগঙ্গার লেবুতলা রেল স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হল নবম শ্রেণীর ছাত্রী জয়দুর খাতুন ওরফে আয়েশা খাতুনের। ভাসলিয়া সাঁওতালিয়া হাই স্কুলের 150 বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পথে রেলগেট পেরোনোর সময় ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয় জনপ্রতিনিধিরা ও স্কুল কর্তৃপক্ষ পরিবারকে সমবেদনা জানিয়ে আর্থিক সহায়তার আশ্বাস দেয়। দুর্ঘটনার প্রতিবাদে স্থানীয়দের রেল পাশে বিকল্প রাস্তার দাবি জোরালো হয়েছে। রেল কর্তৃপক্ষ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, ICTV news Bangla.
খুবই এটার জন্য আমরা দুঃখ, মানে মর্মাহত এবং শোকাহত এরকম একটা দিনে।
সমস্ত ছাত্রছাত্রীকে আমরা বসার জন্য অনুরোধ করছি।
এবং বিশেষ করে আমি আমার সকল নেতৃত্বের কাছে বলেছি সেই পরিবারের কাছে থাকার জন্য। আমরাও, আমি নিজে অবশ্যই খোঁজখবর নিচ্ছি, থাকবো। এবং আমরা এটা আশা করিনি, আনফর্চুনেট এরা এই ধরনের একটা ঘটনা ঘটে গেছে। এবং আশা করব পরিবারের তরফ থেকে আমাদের যতটুকু করণীয় আমরা সেভাবে তাদের পাশে থাকব।
এখানে প্রধান শিক্ষক বক্তব্য রাখতে গিয়ে বললেন কিছু আর্থিক সহায়তা প্রয়োজন, বিধায়ক হিসেবে কতটা পাশে থাকবে?
দেখুন, আমার বিধানসভার মধ্যে এরকম একটা ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান, অবশ্যই আমাদের নেত্রী শিখিয়েছেন যে কর্ম করতে হবে, উন্নয়ন করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানকে আমি বিধায়ক হিসেবে অবশ্যই পাশে থাকব এবং যতটুকু আমার তরফ থেকে করণীয় সেটা আমি চেষ্টা করব তাদের কাছে।
দেখুন, আজকে ভাসিলিয়া সহলাতিয়া স্কুলের 150 বছর পূর্তি উপলক্ষে আজকে অনুষ্ঠান ছিল এবং এই অনুষ্ঠানে আসার সময় এই স্কুলেরই নবম শ্রেণীর এক ছাত্রী, সে ট্রেন লাইন পার হতে গিয়ে সে ট্রেনে কাটা যায়। এর জন্য আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত এবং আমাদের এই অঞ্চলের নেতৃত্ব সবাই আমরা সেই শোকার্ত পরিবারের পাশে আমরা আছি। এবং যে ছাত্রীটা মারা গিয়েছে অত্যন্ত গরিব পরিবারের, তো আমাদের বিধায়ক সাহেবও এখানে এসেছিলেন, তিনি বলেছিলেন তার পাশে থাকবেন এবং আমরা এই দেগঙ্গা 2 নম্বর ব্লকের আমরা যারা নেতৃত্ব আছি সেই অসহায় পরিবারের পাশে আমরা থাকব, এটা আমরা অঙ্গীকার করেছি।
আমরা ওখানে গিয়ে দেখলাম গ্রামের মানুষের অনেক দাবি আছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী একেবারে অনেক উন্নয়ন করেছে, এবার তার পাশাপাশি মানুষের চাহিদা কিন্তু শেষ থাকে না। তো আমরা সেখানে চেষ্টা করছি আরও উন্নয়ন করার। আমাদের বিধায়কও তিনি বলেছেন তার বিধায়ক তহবিল থেকে উন্নয়ন করবে। এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উন্নয়নের প্রতীক, সেই জন্যে আমরা আগামীতে আরও যাতে উন্নয়ন হয় সেই চেষ্টা আমরা করব।
আপনার নাম?
আমার নাম হুমায়ুন চৌধুরী, উপপ্রধান, চাপাতলা গ্রাম পঞ্চায়েত।